বেশি হয় নাই দাদা, বেশি দিয়ে আনছি আজকে, বড় বড় সেলা। এরকম সেলা আমি পাই না, আমি নিজেই পাই না।
শোল কত করে?
শোল 600 করে।
600।
কইবার ভালো মন্দ কইবার গেলে কোন
কত করে চাইলেন বোয়াল?
বল ভাই আপনি নিয়ে আসবেন, এটা হলো 1550 টাকা কেজি, 1500 করে রাখুন, ভালো ছেড়ে দিন, বুঝছেন?
দেশি চাষ, দেশি চাষ আবার কেমনে?
বিলের মধ্যে সারে দিলে হেডের কই দেশি চাষ, ছেড়ে দেয়।
বিলের মধ্যে ছেড়ে দেয়, পুকুরে যে পাঙ্গাস
160, 180, 170,
160, 180, 170,
সেটা 2000।
এটা 2000। ওজন কতখানি?
600 গ্রাম, আধা কেজি।
এটা 600 গ্রাম, 2000 টাকা।
আধা কেজি
আমরা আজকে যাইতেছি কালিয়াকৈরের সবচাইতে বড় মাছ বাজার, যেটা গাজীপুর এবং মির্জাপুরের আশেপাশে বা কালিয়াকৈর মির্জাপুরের দুই থানার মধ্যে সবচাইতে বড় একটা মাছ বাজার। এর চাইতে বড় মাছ বাজার আর আশেপাশে নাই। তো এখানে অনেক জায়গা থেকে মাছ আসে, আমাদের রাজশাহী পদ্মা থেকেও মাছ আসে। তো আমরা সেই নদীর মাছ দেখার জন্যই যাব। আর আমাদের একটা পছন্দের মাছ আছে টাটকিনি মাছ, সেটা যদি আমরা পাই তাহলে সেটা আমরা কিনবো।
তো মির্জাপুর ক্যাডেট কলেজের গেট থেকে আমরা একটা রিক্সা নিলাম কালিয়াকৈর মাছ বাজারে যাওয়ার জন্য। আর মাছ বাজারে এসেই দেখি মাছ বাজারে অনেক ভিড়। আর এই ভিড়ের মাঝেই খুঁজতে শুরু করলাম আমাদের প্রিয় টাটকিনি মাছ।
খলসা কত করে? 400। বড় সাইজ। মাছের দাম শুনে মাছ আর কিনতে মন চাইতেছে না। আরে
নিলে খালি 800 টাকা কেজি। ওখানে বেচতেছে ভাই 700টা, 700, 800টা, 800। হলো বড় ফের যমুনা মাছ নাই, বুঝান লাগবে এটা। আধা কেজি মাছ আছে ভাই এটা।
একদম 700, দাম ছিল 800, একদম 700।
নিল যে না চেলা না বড় বড় না, আমি বছরেও পাই না চেলা মাছ।
এটা কত করে? এটা কত করে?
একদম 700
একদম কে ভাই?
ভাই, একদম মাছ দাম বেশি বেশি হয় নাই দাদা, বেশি দিয়ে আনছে আজকে বড় বড় চেলা।
একটু সুযোগ দিবেন না?
এরকম চেলা আমি পাই না, আমি নিজেই পাই না,
আর আমরা কিনাই তো খাই।
বুঝেন নাই?
ডিম ডিম একে পুরা ডিম ভর্তি রে।
শোল কত করে?
শোল 600 করে।
600।
এই কটা জিওল আছে নি মনে হয়, কটা জিওল 400 টাকা কেজি, দিলে 350 টাকা কেজি দিলাম।
মরে গেছে গা। কত করে কেজি চাইলো এটা? খুলছে খুলছে 400 টাকা কেজি।
400 টাকা কেজি
আর ওই যে না না ওই যে মলা মাছের মতো কি মাছ কয় ওটারে?
ব্যায়াম মাছ 1200 টাকা কেজি, পিয়ালা মাছ।
পেয়ালা মাছ, পেয়ালা মাছ 700 টাকা কেজি। কত চান ভাই?
কেজি 800।
কেজি 800। এটা কতখানি হবে?
700 করে কইবেন।
700 করে কেজি।
এই ব্যাপাই বেন করে, এটা শক্ত ব্যাপ ছাড়ার মাছ না।
যেদিন নিমো না ওদিন গাইতে ভালো লাগে। বলটা ভাই আপনি 1600 করে চাই, 1550 টাকা কেজি রাখুন ভাই। বল ভাই আপনি নিয়ে আসবেন, এটা হলো 1550 টাকা কেজি, 1500 করে রাখুন। ভালো ছেড়ে দিন, বুঝছেন?
করে এটা কই?
বইয়ের কেজি 250 টাকা।
এটা চাষ করা না?
চাষ করা দেশি মতো, দেশি চাষ করা আর কি।
দেশি চাষ, দেশি চাষ আবার কেমনে?
হ্যাঁ হ্যাঁ, বিলের মধ্যে সারে দিলে হেডের করে দেশি চাষ ছেড়ে দেয়।
বিলের মধ্যে ছেড়ে দেয়, পুকুরে যেটা বা ওই যে পানি আটকায় রেখে যেটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়। হ্যাঁ, ওই সিস্টেমে সারে জিনিসটা লাফা বিলের মধ্যে ছাড়ছে, এটা চাষ করা দাম কম। 500 টাকা কেজির মাছ পুরা গেছে ব্যস্ত আছে 250-300 এমনি কেজি বেশি।
মলা কত করে?
100 টাকা।
100 টাকায়, মানে এইটুকু 100 টাকা।
হ্যাঁ বাবা, কেজি 300।
এই কতটুকু আছে এই জায়গায়? কেজি 300।
হ্যাঁ,
তাহলে এখানে কতখানি আছে? এই যে 300 গ্রাম আছে বেশি। বাঘাইর বোয়াল, এগুলো নদীর না?
নদীর পুঁটি, নদীর পুঁটি।
এগুলো কত করে?
এটা 300 টাকা দিতে পারবো।
300।
হুম।
কাকু টাকি কত করে?
টাকি 400 টাকা কেজি।
400। এত ছোট ছোট তাও 400।
বড় তো আছে
বড়টা তাহলে কত করে?
400 টাকা।
400 টাকায়।
গজার আছে, গজার আছে ভিতরে, যে গজার।
ও এটা গজা। এগুলো কত করে?
ইউটি 400 টাকা কেজি।
এটিও 400। কিন্তু এটা চাইতে টাকি মাছ।
কাকু তোমাদের দিস একবারে দেখবা যে মোবাইলে দেখা যাবো তোমার চেহারা, চেহারা দেখাইলে।
চিংড়ি মাছ কম, ছোট ট্যাংরার বাচ্চা।
হ্যাঁ, 60 টাকা দেন, 3 কেজি টাকা দেন।
আঙ্কেল মাছ কাটা কত করে কেজি?
20 টাকা কেজি।
20 টাকা না?
1.5 কেজি 1000 টাকা।
চিংড়ি কত করে?
হ্যাঁ, 800, 800।
চিংড়ি কত করে?
কতটুকু হলো? 1 কেজি 212 পয়েন্ট।
আছে ভাই, দেখতেছি ভাই, চিংড়িগুলো সাজাইছে সুন্দরভাবে। আরে মুখ দিয়ে কথা বলেন যে বাঁশের গাড়ি বা খড়ির গাড়ি।
10টা টাকা দেওয়া যায়।
গ্লাস কাপ না এটা?
Glass cup, glass cup, Glass cup, brigade আছে, কাতল আছে, কালীবস আছে।
হ্যাঁ, glass cup. ওখানে এটা বড়ই পাওয়া যায়, সবসময় বড়ই থাকে।
মাছের মধ্যে 100 গ্রাম পানিও দিব না।
কত দিবেন? কত দিবেন? দাম কোন শেষ করে একটা সুন্দর দাম দিচ্ছেন আপনি তাও।
320, 520 দিবেনছি। এই তো শেষ, আর 10 কেজি আছে, মাছ গেলাম।
রুই কত করে? রুই
মাছ দিয়ে কথা কইন না,
রুই কত করে আঙ্কেল?
একদম 300।
এটাও বলে একদম কম।
খালি 300, খালি 300,
সব 300, শুধু রুই।
খালি রুই 300।
বড়টা 300 দাদা,
আর পুঁটি কত করে? পুঁটি
পুরি দাদা 230 টাকা,
মিরকা
মিরকে দাদা 180।
180, কমই আছে দাম। কত চাইলেন?
500
কম নাই?
আছে, নিলে কম আছে।
মাছ পাইছেন?
না, এখনো পাই নাই, টাটকুনি মাছ এখনো আসেনি।
কালীবাস কত করে?
এটা নিলে 300 আর এটা নিলে 350।
এটা কত?
300।
ইলিশ ওইটা কত করে ভাই?
300টা 2500 টাকা।
2500।
এটার ওজন কতখানি?
1 কেজির উপরে।
1 কেজির উপরে 2500। আর 700-800 গ্রাম ওজন যেগুলো, এগুলো
2700, 2000 টাকা।
2000। হ্যালো, এই যে কালিয়াকৈর মাছ বাজারে। হ্যাঁ
কি মাছ এটা? এটা মাছ নাম টুনা মাছ নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ,
টাটকা 200 ভাই।
টুনা মাছ এটা?
একদম 180 টাকা।
সুরমা এটা। সুরমা কত?
320 টাকা।
কই কত করে?
ওই 230,
230।
20 টাকা রাউন্ড যাবো।
আর ওই শিং 300।
300 টাকা।
বড়গুলা, বড় শিংগুলা 500।
বড় ওটা 500 টাকা।
আটকে কত করে?
এটা 300 টাকা কেজি।
মাছ বাজার শেষ, আমরা পুরো মাছ বাজার ঘুরলাম। এখন যে সাইডে যাইতেছি এটা হলো, ওই সাইডে শুধু পাঙ্গাস পাওয়া যায় না, শুধু পাঙ্গাস।
আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।
দুই সাইড কালিয়াকৈরের দুই সাইডে মাছ বিক্রি হয়। পাঙ্গাস
160, 180, 170,
160, 180, 170।
প্রতিটা দামে দামে পাঙ্গাস।
হ্যাঁ, পাঙ্গাস কত করে? 160। পানি ফল কত করে?
পানি ফল মাত্র 50 টাকা কেজি।
50। আর যে বেল, কটবেল?
বেল হলো 80 টালি।
এগুলা কি আপনার পাকা না কাঁচা?
ঠিক আছে, পাকাই বেশি।
মানে শিওর নাই যেগুলো পাকা।
কত করে পিস এগুলো?
সব যেগুলো কাঁচা হেঙ্গেলো বটা থাকে।
কাঁচাতে বটা থাকে না?
হ্যাঁ, কাঁচাটা বটা থাকে।
পাকা বোঝার একটাই সিস্টেম নাকি?
এটা সিস্টেম একটাই।
আচ্ছা আচ্ছা।
কত করে ভাই পাঙ্গাস আজকে? 160। 160। কত করে পাঙ্গাস?
170 টাকা, এটা 60 টাকা।
এটা 60 আর এটা 70। এটা কতখানি ওজন?
3 কেজি।
আর এটা?
এটা 2।
পাঙ্গাস কত করে? 150।
কত করে পাঙ্গাস?
যদি হয় তাহলে এটা ওজন দাও।
160, 70 এর মধ্যেই পাঙ্গাস মাছ। আবার ইলিশ।
একদম দামাদামি না করলে একদম 1200 নেবার।
ওজন কতখানি ভাই?
ওজন 3টা কেজির উপরে হবে।
3টাই কেজির উপরে, 1200 টাকা। ঘাটটা কত করে?
টাটকা 220 টাকা।
220। সালাম আলাইকুম। কত করে ইলিশ?
2000।
এটা 2000। ওজন কতখানি?
600 গ্রাম, আধা কেজি।
এটা 600 গ্রাম, 2000 টাকা।
আধা কেজি হ্যাঁ। আর 2600 900 গ্রাম।
এটা কত?
2600 900 গ্রাম।
900 গ্রাম করে। আর এগুলো
এটা হলো তিনটাই 1 কেজি।
তিনটা 1 কেজি, 1200।
1200 1150। একটাই
এটার ওজন কতখানি?
বেটা যাবো
এটার ওজন কতখানি? ওজন কতখানি এটার?
400 গ্রাম।
400 গ্রাম। কত করে এটা? দাম কত?
দাম 1000 1100। আর কোন না পড়া বলছেন আমি যা দিবেন শুনে
সালাম আলাইকুম।
মাছ দিন না।
এটা কত করে?
এটা বেচবেন কি 800।
800। ওজন কতখানি?
ওজন 4 1 কেজি।
ওজন 4টে 1 কেজি, প্রাইস 800 টাকা কেজি। 250 গ্রাম ওজন, 800 টাকা কেজি। তো গাইস, মাছ বাজার ঘোরা শেষ। কালিয়াকৈর মাছ বাজার বিশাল বড়, কিন্তু আজকে এখন পর্যন্ত অনেক দোকান আসে নাই। নদীর মাছ যেখান থেকে আসে ওগুলো এখনো আসে নাই। মানে রাজশাহী পদ্মা থেকে অনেক নদীর মাছ আসে, কিন্তু এগুলো এখনো আসে নাই। আমরা ওই দুইটা দোকানের অপেক্ষা করব, দেখি কতক্ষণ পর্যন্ত কখন তারা আসে আর তাদের কাছে কি কি মাছ পাওয়া যায় এগুলো আপনাদেরকে দেখাবো।